শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে পুলিশের জল কামান ও সাউন্ড গ্রেনেড। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাতা বৃদ্ধির দাবিতে চলমান আন্দোলনে উত্তেজনা ছড়িয়েছে রাজধানীর প্রেস ক্লাব এলাকায়। রবিবার দুপুরে পুলিশ বিক্ষোভরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে জল কামান ব্যবহার করে এবং একই সময়ে সাউন্ড গ্রেনেডের শব্দে এলাকা থমথমে হয়ে ওঠে। এর আগে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষক জোটের নেতারা প্রেস ক্লাবের সামনে থেকে শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে যাওয়ার ঘোষণা দেন। নেতৃত্বাধীন একটি অংশ মিছিল নিয়ে শহীদ মিনারের পথে রওনা দেয়, তবে অন্য অংশটি প্রেস ক্লাবের সামনেই অবস্থান অব্যাহত রাখার সিদ্ধান্ত নেয় এবং সচিবালয় অভিমুখে লং মার্চের ঘোষণা দেয়। এ অবস্থায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুপুরে প্রেস ক্লাবের সামনে অবস্থানরত শিক্ষকদের সরাতে পুলিশ অভিযান চালায়। এই ঘটনায় বিক্ষোভস্থলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং শিক্ষকদের দাবি আদায়ের আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে।